এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন উত্তরবঙ্গের তৃণমূল বিধায়ক মন্ত্রী পরেশ অধিকারি। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর নাম জড়িয়েছে। তার মেয়ে অঙ্কিতা অধিকারী সহশিক্ষিকা পদে দুর্নীতি করে চাকরি পেয়েছিল, সেই চাকরি বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বেশ কিছুদিন পরেই পরেশ অধিকারীকে তৃণমূল কংগ্রেসে ইনঅ্যাক্টিভ দেখা যাচ্ছে। দুর্নীতি মামলায় সিবিআই চার্জশিটে নামও রয়েছে পরেশ অধিকারীর। এবার সেই পরেশ অধিকারি শুভেন্দু অধিকারীর হাত ধরে লোকসভা নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন। সূত্রের খবর, আগামী 19শে জানুয়ারি মেখলিগঞ্জে জনসভা করবেন বিরোধী দলনেতা শুভেন্দু। আর সেই সভাতেই নাকি ফুল বদল করে মেখলিগঞ্জের তৃণমূল কংগ্রেস বিধায়ক পরেশ অধিকারি যোগ দিচ্ছেন বিজেপিতে। লোকসভা নির্বাচনের আগে সমস্ত দল যখন নিজের পায়ের তলার জমি শক্ত করতে ব্যস্ত, তখন পরেশ অধিকারীর বিজেপি যোগের জল্পনায় শোরগোল পড়ে গিয়েছে তৃণমূলে। মমতার তৃণমূলে থাকা পরেশ অধিকারি এবার শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগ দিতে চলেছেন, সূত্রের খবর তেমনটাই। সিপিএম ছেড়ে তৃণমূলে এসেছিলেন পরেশ অধিকারি, জিতে বিধায়কও হয়েছেন, তারপরে দুর্নীতিতে নাম জড়িয়েছে, এবার তৃণমূল থেকে ইনঅ্যাক্টিভ, তারপরে এবার শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগ দিতে চলেছেন। মেখলিগঞ্জের সভা থেকেই শুভেন্দুর হাত ধরে পদ্ম ফুলের পতাকা হাতে তুলে নেবেন পরেশ অধিকারি।